আপনার সবকিছু ঠিকঠাক থাকার পরেও আপনি কেন রিলিজ স্লিপে আবেদন করতে পারছেন না? অ্যাপ্লিকেশন লগ ইনে সঠিক আইডি এবং pin number দিয়ে লগ ইন করতে গেলে কেন invalid I D or pin number এই লেখাটি আসছে? এখানে আপনাদের কি কোনো ভুল রয়েছে যে কারণে এরকম লেখা আসছে? দেখো, বাংলাদেশে যত শিক্ষার্থী রয়েছে সবারই কিন্তু কম বেশি এই সমস্যাটা হচ্ছে। সোজা সাপটা কথা বলি, এখানে আপনাদের কোনো ভুল নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতির কারণেই কিন্তু এই সমস্যাটা প্রতিবারই হয়। যখন তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছিল তখনও কিন্তু এই সমস্যাটা হয়েছিল। পরবর্তীতে যখন চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করবে তখনও কিন্তু এই সমস্যাটা হয়েছিল। এর একটাই মাত্র কারণ সার্ভার দুর্বলতা। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় সার্ভার এতটাই দুর্বল যে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারা যে কি দিয়ে সার্ভার চালায় সেটা তারাই ভালো জানে। প্রতি বছরই লক্ষ লক্ষ শিক্ষার্থীকে এই সমস্যায় ভুগতে হয়। তারপরও কেন যে তারা এই সার্ভারটি ঠিক করে না সেটা তারাই ভালো জানে। তারপরও আপনাদের টেনশন করার কোনো দরকার নেই। এই সার্ভার জটিলতা কিন্তু এক সময় না এক সময় কেটে যাবে। যখন নতুন করে কোনো বিষয় প্রকাশ করা হয় তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। পরবর্তীতে কিছু সময় পর সেই দুর্বলতা কিন্তু কাটিয়ে ওঠে। তাই তাড়াহুড়া করার কিছু নেই, ধীরে সুস্থ রিলিজ স্লিপে আবেদন করবেন। এখনও হাতে কিন্তু অনেক সময় রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।